সৌদি আরব থেকে ইমাম এসছে, সৌদি আরব থেকে ওই মসজিদে এসেছে। এই বাঙালি ছেলে, আমি এদের ভালো রকম চিনি, ঘোষণা করেছে মুর্শিদাবাদে হচ্ছে রাম মন্দির করবে। আমি খুব খুশি, আমি খুশি, আমি সমর্থন করছি। এই জায়গায় হুমায়ুন ঠিক জায়গায় আছে, হুমায়ুন মসজিদ করেছে, আমি তাকে সমর্থন করি। কোনো একটা মুসলমান এই গীতা পাঠের জন্য কই বলে না তো এখানে গীতা পাঠ করা যাবে না, কই বলেছে? তাহলে আমার মসজিদ হচ্ছে, আমি আমার ধর্ম পালন করতে হবে, তোমার গা জ্বালা করছে কেন? না আদিত্যনাথ কিভাবে মুসলমানদের হত্যা করছে তার রাজ্যেতে, তার শাসনে গীতা পাঠ হয়েছে, কই কোনো মুসলমানকে দেখেছেন? কোনো মুসলমানকে দেখেছেন এই ক্যামেরার ওয়ান ক্যামেরায় এসে বলেছে গীতা পাঠ করা যাবে না কলকাতায়?
আমরা দেখলাম কালকে মুর্শিদাবাদে বাবরি মসজিদ উদ্বোধন হলো, ভিতস্থাপন হলো, কিন্তু সেখানে অনেক আলেম ওলামারা গেছে। এবার অনেক আলেম ওলামারা বলছে যে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক সামনে ছাব্বিশে ভোট, তাই সেইটা নিয়ে হুমায়ুন কবিরকে দিয়ে খেলানো হচ্ছে।
দেখুন, এই কথাটা যে সমস্ত আলেম ওলামারা বলেছেন, হিসাব মতন আমরা যদি এক একজনের চিন্তাভাবনা এক একটা থাকে, একটা দিক দিয়ে যদি চিন্তাভাবনা করা যায়, তাহলে দেখা যাচ্ছে এটা এই মুহূর্তে এই সময় একটা রাজনীতিককে সামনে রেখে করা, এটা তাদের চিন্তাভাবনাতে আমি তাদের না বলতে পারবো না। কিন্তু আমার প্রশ্ন, আমার একটাই প্রশ্ন, সেইটা হচ্ছে একজন যদি মসজিদ করে, আল্লাহর ঘর করে, তার জন্যে আমি পীরজাদা নাজিমুদ্দিন সবচেয়ে প্রথম থাকবো। এই ফুরফুরা দরবার শরীফ থেকে বলছি, যে কেউ ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কেউ যদি আল্লাহর ঘর করে, মসজিদ করে, আমি সবচেয়ে সামনে থাকবো। এই নয় যে আমি আজকে ওখানে ছিলাম না কেন, এই নয়, সমর্থন, আমি আছি পাশে এবং থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবো। কিন্তু আমার এখানে কিছু প্রশ্ন আমার দাঁড়ায়। আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর আল্লাহকে খুশি করার জন্য করা হয়, আল্লাহকে খুশি করার জন্যে আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ আমরা করি। তো আমাকে দেখতে হবে আজকে হুমায়ুন সাহেব যে মসজিদটা আল্লাহর জন্য করেছে, সেই মসজিদের নাম কি দিয়েছে? বাবরি মসজিদ। যদি বাবরি মসজিদ নামটা দেয়, এই নামটা কোনো ক্ষতি নয়। আমি বাবরির নাম দিতে পারি, আমি শাহজাহানেরও নাম দিতে পারি, আমি কুতুব মিনার নাম দিতে পারি, আমি নিজামুদ্দিন নাম দিতে পারি, আমি হচ্ছে মুর্শিদাবাদের যিনি আচ্ছা আপনার হচ্ছে সিরাজউদ্দৌলা, তার নামে দিতে পারি নাম করা মসজিদ। এটা একটা সোচ, চিন্তা ভাবনা, এখানে কারোর অধিকার নেই। আমার দেশ আমাকে অধিকার দিয়েছে, আমার দেশ আমাকে অধিকার দিয়েছে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষকে অধিকার দিয়েছে আমার ভারতবর্ষ, যে যে যার যার যে যার তার ধর্মের সে করতে পারে, তার ধর্ম তার জন্য আজাদ, সে ধর্ম পালন করতে পারে। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে বাবরি মসজিদ সে নাম দিয়েছে, আজকে আমি ফুরফুরাতে বাবরি মসজিদ করব।
আমি মুর্শিদাবাদে করব, আমি মালদাতেও করব, আমি ভারতবর্ষের যে কোনো জায়গায় করতে পারি, বলতে পারি। বাবরি বাবর বাবর একজন বাদশা ছিল, সে একজন মুসলিম বাদশা, এবং একজন মুসলিম বাদশাকে গদিচ্যুত তাকে হারিয়েছি বাদশাহী করেছে, সে রাজ ক্ষমতাতে দখল করেছে, একজন মুসলিমকে দখল মানে ইয়ে করে পরাজিত করে সে দখল করেছে। এবং বাবরের অনেক বড় ইতিহাস, আমি অতদূর যাচ্ছি নি। আমার প্রশ্ন হচ্ছে, কারোর কাছে বাবর খারাপ হতে পারে, কারোর কাছে ভালো, আপনার কাছে খারাপ হতে পারে, আমার কাছে ভালো, এ আমার অধিকার, আমি যাকে খুশি করতে পারি। আজকে তুমি যদি বলতে যাও তোমার ভালো লাগে না, আমি যখন তোমার কথা বলবো আমার আপত্তি আছে অনেক, আমি আমার আপত্তি আছে নরেন্দ্র মোদী, যিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমি তাকে পছন্দ করি না। তার কাজ এমন, তার আগে এমন এমন কাজ করেছে, মুসলমানদের হত্যা করেছিল এই প্রধানমন্ত্রী, জড়িত আছে প্রধানমন্ত্রী। আজ প্রধানমন্ত্রী এরম তার প্রচুর নাজির আছে, তার প্রমাণ আছে যে আজকে হচ্ছে প্রধানমন্ত্রী জড়িত আছে, তার রাজ্যেতে তার রাজ্যেতে আপনার হচ্ছে উনি হত্যা করা হয়েছিল। যোগী আদিত্যনাথ কিভাবে মুসলমানদের হত্যা করছে তার রাজ্যেতে, তার শাসনে। তা আমি তো তাকে দোষী করতে পারি, তাকে আমি পছন্দ করি না, তাহলে তার নামে কেন হবে? প্রধানমন্ত্রীর নামে হবে কেন? আজকে মহিলাদেরকে, গর্ভবতী মহিলাকে মানে তাকে বাচ্চা পেটে অবস্থায় তাকে নির্মম একজন মহিলাকে হত্যা করা হয়েছিল, তখন তার তার নামটা কেন তোমরা তোমরা ভালোবাসো? আজকে তুমি বাবরকে বলছো, এটাকে অন্যায় হচ্ছে, এটা আমার মানি না, এইটাকে আমার সমর্থন করি না। আমার প্রশ্ন হচ্ছে, রাজনীতি করুন, ধর্মকে নিয়ে রাজনীতি করো না। আজকে এই কলকাতায় হচ্ছে আপনার, আজকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় আপনার পাঁচ লাখ আপনার গীতা পাঠ হয়েছে। কই কোনো মুসলমানকে দেখেছেন? কোনো মুসলমানকে দেখেছেন এই ক্যামেরা ওয়ান ক্যামেরায় এসে বলেছে গীতা পাঠ করা যাবে না কলকাতায়, ওই জায়গায় করা করা যাবে না? আর ওখানে ওয়াকাপ নিয়ে যখন আমাদের মুসলমানরা যখন ওখানে দাঁড়ালো, সেখানে এই ওয়াকাপ হচ্ছে আমার করতে দিল না, মিলিটারিরা হচ্ছে মিলিটারিরা হচ্ছে পারমিশন দেয়নি, অমুক পারমিশন দেয়নি, তমুক পারমিশন দেয়নি। এরা কি করে পারমিশন পেলো? যদি প্রশ্ন তোলা হয়, যদি প্রশ্ন তোলা হয় কেন পারমিশনটা কিভাবে পেলো? কিন্তু যখন মুসলমান কিছু বলবে তখনই অন্যায় ভুল, এটা তো মানা যায় না। এ দেশ সংবিধান, এই দেশের আইন সকলের জন্য সমান, এটা আমি হিংসা করিনি। কোনো একটা মুসলমান এই গীতা পাঠের জন্য কই বলে না তো এখানে গীতা পাঠ করা যাবে না, কই বলেছে? তাহলে আমার মসজিদ হচ্ছে, আমি আমার ধর্ম পালন করতে হবে, তোমার গা জ্বালা করছে কেন? তুমি কি করে মানা করতে পারো? তুমি কি করে বলতে পারো ওই মসজিদ করা যাবে না? এইটা আমরা মেনে নিতে পারি না, এইটা মেনে নিতে পারি। এই জায়গায় হুমায়ুন ঠিক জায়গায় আছে, হুমায়ুন মসজিদ করেছে, আমি তাকে সমর্থন করি, ঠিক করেছে, কিন্তু আর এক জায়গায় সমর্থন করিনি। এই হুমায়ুন যদি রাজনীতি করছে, এই জায়গাটা আমি মানিনি। আজকে আপনি দেখুন কিভাবে মানুষকে আবেগকে নিয়ে খেলছে, মুসলমানের আবেগকে নিয়ে কিভাবে খেলছে। দেখুন ওই মসজিদ করতে গেছে, ওখানে ওখানে দেখা যাচ্ছে মসজিদের ওখানে ওই স্টেজে বলছে সৌদি আরব থেকে ইমাম এসছে, সৌদি আরব থেকে ওই মসজিদে এসেছে। এই বাঙালি ছেলে, আমি এদের ভালো রকম চিনি। এটা হচ্ছে মানুষের আবেগকে নিয়ে মিথ্যে অপরচনা করা হচ্ছে, আবেগকে নিয়ে খেলা হচ্ছে। এই জায়গায় আমার হচ্ছে কিন্তু প্রতিবাদ, বাবরের এই জায়গায় প্রতিবাদ আমার, হুমায়ুন হুমায়ুনের কাছে আমার এইটাই হচ্ছে আমার হচ্ছে প্রতিবাদ। এই জায়গাতে আমার প্রশ্ন, ছয়ই ডিসেম্বর কেন করলো? কেন অন্যদিন করা যেত না? আমি করতে পারি বাবর মসজিদ, কিন্তু আমি আল্লাহকে খুশি করার জন্য যদি করি তাহলে আপনার ছয়ই ডিসেম্বর বাদ দিয়ে যে কোনো দিন করতে পারতো। কেন করতে পারতো? কেন আমি মসজিদ করছি আল্লাহকে খুশি করার জন্য। কেন আমার কোরআন শিক্ষা দিয়েছে, আমার প্রফিট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শিক্ষা দিয়েছে, আমাদের প্রথম ইমান হচ্ছে আমার দেশকে সুরক্ষিত, আমার দেশের শান্তি আগে। যেখানে বিভ্রান্তি আছে, অশান্তি আছে, সেই জায়গা থেকে আমার দূরে থাকা দরকার। এটা হচ্ছে রাজনীতি হচ্ছে, এই রাজনীতিকে আমি সমর্থন করি না। কিন্তু এই দিক দিয়ে একজন মসজিদ করছে, কারোর রাইট নেই সেই মসজিদটাকে বন্ধ করার। এই জায়গায় আমার প্রতিবাদ, আমরা এটা মেনে নেবো না। আর যারা বলছে, যারা বড় বড় কথা বলছে, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা গুজরাট নয়। এটা তুমি বহিরাগত এসে, তুমি বহিরাগত, তুমি কলকাতায় এসে অশান্তি বাগাবে, এইটা আমাদের দেশের হিন্দু মুসলিম পশ্চিমবাংলা কেউ মেনে নেবে না। এই পশ্চিমবাংলা বহিরাগতদের কোনো আস্থা নেই। আর এই পশ্চিমবাংলা এই বহিরাগতরা ঢুকে কিন্তু অশান্তি লাগাচ্ছে। এই পশ্চিমবাংলা আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি। কেন পশ্চিমবাংলায় দেখবেন যত কিছু আছে, আপনি স্থানীয় হিন্দু খুব কম আছে দেখে নেবেন, আপনি ফলো করে দেখবেন। কেন আমার দেশের হিন্দু মুসলিম খুব শান্তিপ্রিয়। এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম শান্তিপ্রিয়, তারা অশান্তি চায় না। আজকে সেই আপনি এক ঘোষণা করেছে মুর্শিদাবাদে হচ্ছে রাম মন্দির করবে, আমি খুব খুশি, আমি খুশি, আমি সমর্থন করছি, আমি সমর্থন করছি। সে দশটা মন্দির করবে, রাম মন্দির নামে ভারতবর্ষে কোণে কোণে রাম মন্দির হবে। কেন হবে না? কেন হবে না? তারা রামকে ভালোবাসে, রামকে শ্রদ্ধা আমরাও করি, তার জায়গাটা আলাদা। হিন্দু সম্প্রদায়ের একটা পবিত্র নাম, তার নামে হচ্ছে মন্দির করবে। কেন আমরা আমরা কেন বানাই দেবো? কই আমরা কোনো মুসলমান তো বলিনি। আর তুমি আমার যখন মসজিদ হচ্ছে, তুমি এসে বড় বড় কথা বলছো, বড় বড় হাত তুলছে, হাতটাকে কেটে নিতে পারবে পশ্চিমবাংলার মানুষ। এটা এদের এদের এই ধরনের সন্ত্রাসগুলোর হাত কেটে নিতে পারবে পশ্চিমবাংলায় অশান্তি করলে। এই অশান্তি আমরা পশ্চিমবাংলার মানুষ মেনে নিতে পারবো না, আমরা কোনোদিন মানতে পারবো না। এই জায়গাটা আমাদের ঐক্য হতে হবে সকলকে। আমরা হিন্দু ভাইয়ের পাশে আছি, হিন্দু ভাইরা রাম মন্দির করবে, আমি যাব যদি বলে, আমরা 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 সেখানে সমর্থন করব, আমরা নিশ্চয়ই ওখানে সমর্থন করব।
এবং কিন্তু ওই জায়গায় তুমি এসে আমার, আমি যখন আমার মসজিদ করব, তুমি এসে মাথায় আঙুল ঢুকাবে, তুমি এসে অশান্তি লাগাবে, বহিরাগত বাইরে থেকে এসছে আমাদের পশ্চিমবাংলায় তুমি গণ্ডগোল লাগাবে, পশ্চিমবাংলায় অশান্তি লাগাবে, এইটাকে আমরা মেনে নিতে পারবো না। এইটা পশ্চিমবাংলার এই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা বলছি, আমি ছেড়ে কথা বলবো না এ দেখারে। এই বহিরাগতগুলোকে আমার ছেড়ে কথা বলবো না। পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মুসলিমকে আমি সমর্থন করছি এবং তাদের ঘরে আমি দৃষ্টি আকর্ষণ করাচ্ছি এবং প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করাচ্ছি, এই বহিরাগতগুলোকে বন্ধ করুন, এই বহিরাগতগুলো আমার রাজ্যে অশান্তি লাগাচ্ছে, এইটাকে আপনারা বন্ধ করুন। এইটার উপরে আমার হচ্ছে আপত্তি আছে।
আমরা দেখতে পাচ্ছি দেশের প্রধানমন্ত্রী রাম মন্দিরের উদ্বোধনে যাচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ মন্দির করলো, নিউ টাউনে একটা নতুন দুর্গাঙ্গন করছে। তো হুমায়ুন কবির যখন বাবরি মসজিদ করছে, সেই ইস্যুটাকে দেখিয়ে ববি হাকিম তাকে সাসপেন্ডের ঘোষণা দিচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা রাজনীতি ব্যাপার। হুমায়ুন হুমায়ুনের কাজ করছে, ববি ববির কাজ করছে। ববিদার সেটা তার রাজনীতি প্ল্যাটফর্মের ব্যাপার আছে, এর মধ্যে আমি ঢুকতে ঢুকবো না। ববিদা কি করছে তার রাজনীতি তাদের একটা, এই যে হুমায়ুন সাহেব, হুমায়ুন সাহেব বিজেপি করতো, সে আবার টিএমসিতে ঢুকেছে, দল করতো, এটা হচ্ছে দলের ব্যাপার, এখানে আমি মাথা ঢুকাবো না। আমি কোনো দল করি না, পার্টি করি না। আমার বক্তব্য হচ্ছে আল্লাহর ঘরে যে আটকাতে আসবে, আল্লাহর ঘরকে নিয়ে যারা মসজিদ যে করছে, সেখানে যদি কোনোভাবে কোনো আঘাত হয়, সেখানে আমি আগে দাঁড়াবো, আমি আগে দাঁড়াবো এবং প্রতিবাদ করব। এবং হুমায়ুন সাহেব মসজিদ করছেন, এটা আমরা সাধারণ মানুষ ইউটিউবে দেখছি। আমি কি বললাম, আবেগ নিয়ে, ধর্মকে নিয়ে আবেগ নিয়ে কোনো জিনিস হয়নি, আবেগকে উপব্যবহার করবেন না। এই আমি একটা প্রমাণ দেখালাম না, সে মসজিদ করছে, কি বলার দরকার ছিল কাবা শরীফ থেকে হচ্ছে ইমাম এসছে, এটা বলার কারণটা কি? এবং মসজিদ হচ্ছে ছয় ডিসেম্বর করবে কেন? ছয় ডিসেম্বর করবে না, যেখানে একটা বিভ্রান্ত, আমার ইসলাম বলছে, আমার কোরআন বলছে তোমরা বিভ্রান্তিতে যাবে না, সেই জায়গায় আমি করবো কেন? এটা হচ্ছে প্রকৃত মসজিদ আল্লাহর হস্তে করছে বলে আমার মনে হয় না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি মসজিদ আল্লাহর হস্তে করে, তার পাশে আমি আছি। এবার সে যদি হচ্ছে নিজের রাজনীতি করার জন্য মসজিদকে, ধর্মকে ঢাল করেছে, এর জন্য আমি তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। এবং এই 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 রাজনীতি ধর্মকে নিয়ে বিজেপি করছে, রাজনীতি ধর্মকে নিয়ে আরএসএস করে, এর এদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই। ধর্মকে নিয়ে রাজনীতি করুন, আপনি রাজনীতি করুন না, আপনি করুন রাজনীতি, কিন্তু ধর্মকে নিয়ে নয়।